আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ধরুন এমন একটা ঘটনা ঘটলো যে আজকে থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সকল কার্যক্রম স্থবির হয়ে যাবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো ডিসিশন মেকিং কার্যক্রম হবে না, ক্রিকেটারদেরকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা বন্ধ হয়ে থাকবে। ট্রিপল সেঞ্চুরি যে পরিকল্পনা আমিনুল ইসলাম বুলবুল দিয়েছেন, আপনারা সবাই জানেন, গতকাল এই রিপোর্টটা মোটামুটি সব গণমাধ্যম করেছে, সাধারণ মানুষ সেটাকে দেখেছে, পড়েছে, জেনেছে। কোনো কিছুই হবে না, কোনো পারফরমেন্স ডেভেলপমেন্ট হবে না, বাংলাদেশের ক্রিকেট বন্ধ হয়ে থাকবে। কেমন হবে? ভালো হবে। অন্তত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিদায়ী অথবা পদচ্যুত সভাপতি ফারুক আহমেদ তেমনটাই চান। তাকে বা তার নমিনেশন ক্যান্সেল করা নিয়ে এনএসসি এবং তার জায়গায় নমিনেশন বা মনোনয়ন দেয়া আমিনুল ইসলাম বুলবুল, এই দুই পক্ষ নিয়েই তার মাথা ব্যথা। আরও যদি স্পেসিফিক করতে চাই, তিনি ভার্সেস সরকার, তিনি ভার্সেস যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, তিনি ভার্সেস ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল। তিনি অনেকটা সরকারকে চ্যালেঞ্জই জানাচ্ছেন যে কি পারো করে দেখাও, তোমরা যা করো, তোমরা যে সিদ্ধান্ত নিয়েছো, বাংলাদেশ সরকারই তো, মানে সরকারের বাইরে তো না, আসলে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় যে সিদ্ধান্ত গ্রহণ করেছে রিগার্ডিং ফারুক আহমেদ, সেই সিদ্ধান্ত তিনি মানেন না এবং যে কারণে তিনি কোর্টে গিয়েছেন। কোর্টে যে রিট করেছেন, আপনাদের একটু সহজে বোঝার জন্য বলি, এগুলো আইনি ব্যাপার, আমি কম বুঝি, কিন্তু আমি যতটুকু জেনেছি সেখানটা বলা হয়েছে রিটের যে প্রার্থনা, যে প্রেয়ারটা দেওয়া হয়েছে, গত উনত্রিশে মে ও ত্রিশ মের সিদ্ধান্ত কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না। উনত্রিশ মে যে সিদ্ধান্ত হয়েছে তাতে ফারুককে সরানো হয়েছে, ত্রিশ মের যে সিদ্ধান্ত হয়েছে তাতে বুলবুলকে আনা হয়েছে। অর্থাৎ উনত্রিশ মে ফারুককে সরানোর সিদ্ধান্ত এবং ত্রিশ মে বুলবুলকে ওই জায়গায় রিপ্লেস করার সিদ্ধান্ত আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না, এই বিষয়ে রুল চাওয়া হয়েছে। আর রুল হলে তা বিচারাধীন অবস্থায়, যদি রুল হয় যে রিটটা করা হয়েছে, তাহলে তা বিচারাধীন অবস্থায় ওই দুই সিদ্ধান্তের কার্যক্রম স্থগিত চাওয়া হয়েছে। কি মজাটা দেখুন, মানে এটা হচ্ছে অনেক কঠিন ভাষা, আমি সহজ করে বলি। যদি রুল হয় তাহলে তাকে যে উনত্রিশ তারিখে সরিয়েছে সেই কার্যক্রম বা সেই সিদ্ধান্তটা বাতিল হয়ে যাবে। মানে ফারুক আহমেদ আগামীকাল এই সিদ্ধান্ত হয়ে গেলে আবার বিসিবিতে তার দলবল নিয়ে সামনে একটা গাড়ি, মাঝখানে তারটা, পেছনে আরেকটা গাড়ি নিয়ে বিসিবির সভাপতির চেয়ারে বসবেন। আর আমিনুল ইসলাম বুলবুল তিনি গত দুই তিন দিন হবার পর থেকেই, দায়িত্ব নেবার পর থেকেই চষে বেড়াচ্ছেন বিসিবি, মিটিং এর পর মিটিং করছেন। তিনি অস্ট্রেলিয়ার টিকিট কেটে বাংলাদেশ থেকে চলে যাবেন। ফারুক আহমেদ আপাতত এটাই চাইছেন, চ্যালেঞ্জ টু the government. যেই মানুষটা মনোনীত হয়েছে সরকার কর্তৃক, সরকার তার মনোনয়ন বাতিল করেছে, এটা সরকারি সিদ্ধান্ত, হস্তক্ষেপের সুযোগ নাই তো, এটা সরকারি সিদ্ধান্ত। যে আমাকে চাকরি দিয়েছে সে আমাকে সরিয়ে নিয়েছে, হিসাব সহজ। ওই ক্যাটাগরিতে সরকার মনে করেছে অন্য কেউ বসবে। আমিনুল ইসলাম বুলবুল সেই জায়গায় বসতে পারবে না, কারণ ফারুক আহমেদ এটা চান না। ইন্টারেস্টিংলি বাংলাদেশের একটা জাতীয় দৈনিক তার সাথে যোগাযোগ করেছেন এবং তিনি সেখানটায় কি বলেছেন শোনেন, খুব মজার আলোচনা কিন্তু। বাংলাদেশের ক্রিকেট নিষিদ্ধ হয়ে যাচ্ছে, এই রিটে যদি কোনোভাবে রুল জারি হয় তাহলে বাংলাদেশের ক্রিকেটীয় কার্যক্রম বন্ধ হয়ে যাবে। কারণ ফারুক আহমেদ যদি বোর্ডে যান, মানে উনত্রিশ তারিখের কার্যক্রম যদি স্থগিত হয়, মানে এনএসসি তাকে যে তার মনোনয়ন বাতিল করেছে সেটা আর বাতিল হবে না, সেটা আগের মতোই তিনি থাকবেন। তিনি যদি বোর্ডে যান অন্য কেউ তো কাজ করবে না, এক নাম্বার। আর দ্বিতীয় যেটা, অন্য কেউ কাজ না করলে ক্রিকেট বোর্ডে কার্যক্রম বন্ধ হয়ে যাবে। তৃতীয় যেটা, আমিনুল ইসলাম বুলবুলকে বাংলাদেশে আর আমাদের প্রয়োজন নেই, সেটাও এস্টাবলিশ হবে। দেখুন তিনি বলেছেন, জাতীয় দৈনিকে যেটা বলেছেন খুব ইন্টারেস্টিং পয়েন্ট, বিষয়টি নিয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলে গেলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হইত। মজার ব্যাপারটা দেখুন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নতুন স্বাধীন দেশে আমাদের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করতে পারছে। বিচার ব্যবস্থার উপর আস্থা রেখে আমি অন্যায়ভাবে আমার মনোনয়ন বাতিল করার বিরুদ্ধে রিট আবেদন করেছি। বাংলাদেশের ক্রিকেট কার্যক্রম আপনি বন্ধ করে দেওয়ার দ্বার প্রান্তে নিয়ে গেছেন। আপনি বলছেন যে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছে গেলে দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল এখন আপনার অ্যাক্টিভিটি জানে না। আপনি টাকা ট্রান্সফার করেছেন, অনুমোদন নেন নাই, আপনি দুনিয়ার দুই নাম্বার এগুলো করেছেন এখানটায়। আবার আপনার কিছু নিজস্ব মিডিয়ায় গিয়ে বক্তব্য দিচ্ছেন, তারা ওই প্রশ্নগুলোই আপনাকে করছে, কোনো কাউন্টার কিছু নাই। সেই আপনি বলছেন গণ অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশে বিচার ব্যবস্থার উপর আপনি আস্থা রাখতে চান। আপনি এই যে অভ্যুত্থানটা হয়েছে, আমি Riasad Azim কি করেছি সেই সময়টায় পুরো বাংলাদেশের মানুষ জানে ভাই। আপনি আমাকে ধান্দাবাজ বলতে পারেন, ভিউ ব্যবসায়ী বলতে পারেন, বদমাইশ বলতে পারেন, শয়তান বলতে পারেন। আগস্ট মাসের তিন তারিখে আমি যখন রাস্তায় দাঁড়িয়েছিলাম, আপনার ওই বিসিবির সামনে যখন দাঁড়িয়েছিলাম, যখন বক্তব্য দিয়েছিলাম তৎকালীন গভর্নমেন্টের এগেনস্টে, কেউ কি জানতো যে পাঁচ তারিখে সরকার থাকবে না? আমার জীবনে ঝুঁকি ছিল না, আমার পরিবারের ঝুঁকি ছিল না। আপনি কি করেছেন Faruk Ahmed? You did nothing rather than eating some sugar from B C B. এই কাজের বাইরে আপনি কিছু করেন নাই। আপনার ওই চিনি খাওয়া বন্ধ হয়ে গেছে, এখন আপনি রিট করেছেন, এখন আপনি এটাকে স্থগিত করতে চান। আপনি সরকারকে চ্যালেঞ্জ করছেন। গণ অভ্যুত্থান ঘটানোর পর এই গণ অভ্যুত্থানকারীরা যে গভর্নমেন্টকে এনেছে এবং সেই গণ অভ্যুত্থানকারীদের সরাসরি সামনের সারির একজন নেতা যিনি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, গণ অভ্যুত্থানের কথা আপনি বলছেন না, গণমাধ্যম আপনি গণ অভ্যুত্থানকে আপনি স্যালুট দিচ্ছেন। ওই গণ অভ্যুত্থানের অগ্রনায়কদের একজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আপনি চ্যালেঞ্জ করছেন। আপনি কত বড় ফাজলামো করছেন এখানটায়, বুঝতে পারেন আপনি?
আমার যে প্রেয়ার, আমার যে প্রেয়ার, আমি খুব সাধারণ মানুষ ভাই, এ দেখুন না একই সেট, আমার এমন কোনো কিছু নাই, আমার একই সেট, একই জায়গায় কন্টেন্ট। মানে অনেকে বলে রিয়াসাত ভাই একটু চেঞ্জ চেঞ্জ করেন, আপনার কথা তো মানুষ শোনে। চেঞ্জ চেঞ্জ করি না, এটাই ভালো লাগে আমার। পুরোনো মাইক্রোফোন, আমার এই গতানুগতিক সেট, এটাই ভালো লাগে। ফারুক ভাই যেমন ওই তার চেয়ারটা ভালো লাগে, ছাড়তে চান না। নয় মাসে একটা জিনিসকে এত ভালোবেসে ফেলেছেন ভাই, ছাড়তেই চাচ্ছেন না। আপনার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগগুলো উঠেছে, যেগুলো পেপারস আমি দেখিয়েছি, now my prayer to the government, আপনারা কেন এগুলো তদন্ত করছেন না? ফারুক আহমেদের ব্যাপারে আপনারা তদন্ত করছেন না কেন? তিনি যদি ভালো হন তদন্তে ভালোটাই বের হয়ে আসবে, তিনি যদি মন্দ হন, দু নম্বরই কিছু করে আসেন, সেটা বের হবে। এত তদন্ত চলছে দেশে, এত মামলা হচ্ছে, এত কিছু হচ্ছে, ফারুক আহমেদের ব্যাপারে কেন আপনারা তদন্ত করছেন না? বাংলাদেশের এই মুহূর্তে যদি জরিপ চালান, আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যোগ্য সভাপতি, একশো পার্সেন্ট মানুষের মধ্যে অন্তত নাইনটি পার্সেন্ট বলবে। আর ফারুক আহমেদ যে ব্যর্থ ছিলেন, অযোগ্য ছিলেন, আন্ডার পারফর্মার ছিলেন, ওই নাইনটি পার্সেন্ট মানুষ সেটাই বলবে। আপনি যে কারো অনুমোদন ছাড়া ফান্ড ট্রান্সফার করলেন, আপনি কি মুখে মুখে আলোচনা করে করবেন? That's why you are the president. Bangladesh Cricket Board is a formal organization. আপনি একটা ফর্মাল অর্গানাইজেশন, আপনি ইন্টারভিউতে গিয়ে বলছেন সবাই জানে, আপনি বোর্ডে কেন জানালেন না ভাই আগে আগে? বোর্ডের কাছ থেকে পারমিশন কেন নিলেন না? সবাই জানার জন্যই কি এটা কি মানে পাশের বাড়ির ভাবিরা গল্প করছে যে সবাই জানে? আপনি ক্রিকেট বোর্ডে আলোচনা নিবেন না, মতামত নিবেন না? সবাই জানে, সবাইকে আমি বলেছি, কানে কানে বলেছি, মুখে মুখে বলেছি, হয়ে গেল। আপনি নিজেকে প্রফেশনাল দাবি করেন। আপনি যে ট্যুরগুলোতে গিয়েছেন, আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থ খরচ করেছেন, আপনি খেলা দেখেন নাই, খেলার পরও চার দিন পাঁচ দিন আপনি সেখানটায় ছিলেন। এনলিস্টমেন্টের বাইরের কোম্পানিকে আপনি কেন কাজ দিয়েছেন? আপনি কি কারণে হত্যা মামলার আসামিকে আপনার সফর সঙ্গী বানিয়েছিলেন? কি কারণে আপনি এবং সেই মানুষ রেডিসন ব্লু একই ফ্লোরে ছিল? কি কারণে আপনার ওই সঙ্গীর হোটেল বিল এবং এয়ারলাইন্সের টিকিটের টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড পে করে? কি কারণে বিসিবির অফিসিয়াল লিস্টে এই মানুষগুলোর নাম আসে? আপনি চেনেন না, জানেন না, বলার পর ওই লোকের সাথে একই দলিলে আপনি জমি কেনেন। খুব বোকা না আপনি মনে করেন নিজেকে? বোঝানোর চান চেষ্টা করেন। এগুলো তদন্ত হওয়া উচিত, এগুলো তদন্ত হওয়া উচিত। আমি আবারও বলছি, ফারুক আহমেদ অনেক ভালো মানুষ, আমি বিশ্বাস করতে চাই আপনি অনেক ভালো মানুষ, কিন্তু এগুলো তদন্ত হওয়া উচিত। আপনি অনেক কথাই তো অনেক গণমাধ্যমে বলছেন, নাজমুল হাসান পাপন সাবেক সভাপতি, তার ব্যাপারে আপনি আপনার নেতৃত্বে একটা কমিটি করে কেন তদন্ত করেন নাই ভাই? আপনি তো নাজমুল হাসান পাপনের বিরুদ্ধে গত নয় মাসে কোনো তদন্ত করে কিছু বের করতে পারেন নাই বা করেন নাই। কেন করেন নাই? আপনার ইন্টেনশনটা কি? কেউ মানা করছিল না করছিল? যেই পরিচালক আপনাকে হেল্প করেন, নতুন বাংলাদেশের কথা বললেন আপনি, সেই পরিচালকদের কথা আপনি কেন ক্রীড়া উপদেষ্টাকে জানালেন না? নতুন বাংলাদেশে তো এটাই এক্সপেক্টেড। কেউ যদি কোনো কিছু পুরাতনকে আঁকড়ে ধরে করতে চায়, আপনি নতুনের কাণ্ডারি যারা তাদের জানাবেন। আপনি জানিয়েছেন? আপনি জানান নাই তো।
ঘটনা ঘটার পর আপনার মনে পড়ে গেল যে এখন এটা ব্যাখ্যা দেওয়া দরকার, মিডিয়া ডেকে ডেকে আপনি ইন্টারভিউ দেন। আপনার বিরুদ্ধে তদন্ত করা উচিত, এটা আপনি প্রকাশ্যে বলেন। আপনি আমিনুল ইসলাম বুলবুল এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই দুজনকে উদ্দেশ্য করে আপনি প্রকাশ্যে নেক্সট ইন্টারভিউতে বলেন যে আমার বিরুদ্ধে আপনার তদন্ত করেন, এটা বলেন না কেন আপনি? কি এমন ঘটনা ঘটে গেছে বাংলাদেশে পাঁচই অগস্টের পরে কিংবা আপনি দায়িত্ব নেবার একুশ অগস্টের পরে কি কোনো ব্যাংক দেউলিয়া হয়েছে? আর কারো কোনো অর্গানাইজেশনের টাকা নাই, খালি বিসিবির টাকা আছে, আপনাকেই সেভ করতে হইল। আপনি সরকারি ব্যাংক থেকেও টাকা সরাই ফেললেন। ছেলে বললেন, গল্প বলেন ফারুক সাহেব। বাংলাদেশের ক্রিকেটটাকে বন্ধ করার জন্য আপনি সবকিছু করেছেন। আপনি একটা অথর্ব বিপিএল আয়োজন করেছেন, অসংখ্য ফিক্সিং এর এলিগেশন যেখানটায় আপনি টাকা তুলতে পারেন নাই, মন গড়া আপনি দল দিয়েছেন, আপনি দল দিয়েছেন, আমার কাছে রেকর্ড আছে, প্রচার করবো সবই। আপনি দল দিয়েছেন, আপনি যে অস্বীকার করেন, আপনার ভয়েস রেকর্ড আমার কাছে আছে, আপনি কোন দলকে কিভাবে দিয়েছেন, ওই দলগুলো টাকা বাকি রেখেছে সেটাও আপনি আপনার মুখে বলেছেন, তারপর আপনি দল দিয়েছেন ফারুক আহমেদ, সেটাও আপনি বলেছেন, আমার কাছে আছে। ক্রিকেট নিয়ে ছেলে খেলা করবেন না, এটা আপনার প্রপার্টি না, আমাদের আবেগ নিয়ে খেলবেন না। সবাই ভালো থাকবেন।